তো গুড ইভিনিং এভরিওয়ান। তো আজকে আমরা আমাদের নেক্সট ভিডিও, যে আমাদের সেকেন্ড ভিডিও আজকে আমাদের চ্যানেলে, তো আজকে সেকেন্ড ভিডিওর আমাদের একটা খুব ইন্টারেস্টিং টপিক, সেটা হচ্ছে আমাদের রাহু নিয়ে। আর রাহু নিয়ে মানে প্রত্যেকেরই খুব ইন্টারেস্ট, মানে রাহু কেতু, আমরা প্রত্যেকেই বলি যে রাহু কেতু এই গ্রহণ, গ্রহণের সাথে রাহু জড়িত, কেতু গ্রহণের সাথে জড়িত, মানে এইভাবে আমরা জেনে থাকি, জেনে আসি পুরো বিষয়টাকে আমরা এইভাবেই জানি যে রাহু কেতু মানে আমাদের লাইফে থাকলে মানে খুব খারাপ হয়ে যাবে, মানে আর কি এরকমই একটা বিষয় যেটা আর কি দেখা যায়। তো এবার রাহু ব্যাপারটা কি, মানে এবার রাহু ব্যাপারটা তো আমাদের আমরা পূর্বপুরুষ থেকে জেনে আসি যে রাহু রাহু মানে ক্ষতি, মানে গ্রহণ লাগলে মানে বলা হয় ইন্ডিয়ান মাইথোলজিতে, মাইথোলজির হিসেবে বলা হয় যে রাহু নাকি সূর্যকে গ্রাস করে নেয়, তো যেই কারণে অন্ধকার সৃষ্টি হয়। এবার এই অন্ধকারের সাথে রিলেটেড ছায়া, এবার ছায়া আমাদের পুরো পৃথিবীতে ছায়া নেমে আসে যেই টাইমে গ্রহণ হয়, এবার এই থেকেই হয়তো নামটা হয়ে গেছে ছায়া গ্রহ রাহু। এবার এই যে রাহুটা, রাহুটা অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়ান মাইথোলজির হিসাবে কি, এবার স্যার আমাদেরকে আজকে সেটা ব্যাখ্যা করবে। তার সাথেও আমাদের আরো আজকে বিভিন্ন ঘর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছক করা আছে, তো এখানে প্রত্যেকটা ঘরে আজকে এবার কোন ঘরে থাকলে রাহু কি প্লেসমেন্ট দেয় আমরা ধীরে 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 যাবো একটা একটা করে, ঠিক আছে? তো আগে আমরা আজকে জেনে জানে আমরা স্যার আছে আমাদের সাথে মিস্টার কৌশিক চক্রবর্তী স্যার, তো আজকে ওনাকে আবার এইখানে ডাকা আমাদের।
নমস্কার।
তো এবার উনি আজকে ব্যাখ্যা করবেন যে আগে মাইথোলজি হিসাবে দেখি আজকে রাহু কি জিনিস। তো স্যার আপনি যদি আমাদেরকে একটু বলেন যে রাহু কি, মানে ইন্ডিয়ান মাইথোলজির ঘটনাটা যদি আপনি বলেন একটু।
মানে অ্যাকচুয়ালি যে ইন্ডিয়ান মাইথোলজির যে ঘটনাটা আমরা বলবো আর কি, বা সবাই যেটা জানে, তুমি হয়তো জানো যে স্বর্ভানু বলে একজন রাক্ষস ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সমুদ্র মন্থন যখন হচ্ছে, তো অমৃতর ভাণ্ড উঠে আসলো, মা লক্ষ্মী অমৃতর ভাণ্ড নিয়ে উঠে এসেছে।
উঠে আসে। হুম হুম
তো প্রথমে ঠিক হলো যে যারা দেবতা তারা আগে অমৃত পান করবে। তো এরকমই অসুরদের মধ্যে থেকে একজন স্বর্ভানু বলে একজন রাক্ষস, অসুর আর কি, সে চাইলো সে দেবতাদের আগে অমৃত পান করবে।
হুম হুম আচ্ছা,
তো করতে যাবে, এই সময় সূর্য এবং চন্দ্র ঘটনাটা দেখে ফেলে।
মানে সান অ্যান্ড মুন দুজন, হ্যাঁ
হ্যাঁ, দেখে ফেলে। দেখে ফেলার পর তারা বিষ্ণুকে গিয়ে এই গল্পটা বলে যে এই স্বর্ভানু কিন্তু আগে অমৃত খাওয়ার প্ল্যান নিয়েছে।
আচ্ছা,
তো তখন বিষ্ণু মোহিনী রূপ ধারণ করলো, করে ওই স্বর্ভানুর যে মানে সুদর্শন চক্র দিয়ে তার যে মুন্ডটা সেটা ছেদ করে দিল।
হ্যাঁ
ঠিক আছে, ছেদ করার পর দুটো পার্ট হলো।
হ্যাঁ
তো দুটো পার্টের মধ্যে মাথা পার্টটা সেটাকে মাইথোলজিক্যালি সবাই বলে হচ্ছে রাহু, আর যে বডিটা পড়ে থাকলো বাদবাকি অংশটা সেটাকে বলে কেতু।
হ্যাঁ আচ্ছা
এটাই আমাদের মাইথোলজির একটা গল্প, এবং এটাই আমাদের ইন্ডিয়ান astrology তে অনেকভাবে প্রচলিত আছে যে রাহু এই এই ঘটনা, রাহুর সম্পর্কে, যে রাহুর দেহ নাই আর কেতুর মাথা নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে ওই সান অ্যান্ড মুন ওরা দুজন যে দেখে ফেলেছিল, এবার ওদের দুজনের সাথে দেখা, এই কারণে চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ হয়তো মানে আমাদের সাথে বলে যে আর কি, ওই কারণে হয়তো রাগের, হ্যাঁ মানে ওই রাগের থেকে আর কি ওইটাই।
হুম হুম হ্যাঁ, ওই জন্য বলে যে রাহু গ্রাস করে ফেলে, রাগ হয়ে গ্রাস করে ফেলে।
তাই বাট এখানে তো এবার অনেকে আমাদের সাথে যারা আছেন, মানে আমাদের যারা দর্শক আর কি, এবার অনেকে কিন্তু astrology বিলিভ করেন, কারণ লোকে বলে যে এর সাথে সায়েন্সের কি ব্যাখ্যা, ঠিক আছে।
হুম
এবার আমাদের স্যার মিস্টার কৌশিক চক্রবর্তী, ইনি যেহেতু একজন সায়েন্টিস্ট বলতে পারেন, এবার ওনার যেহেতু ফিজিসিস্ট একজন, তো এবার স্যার আপনি যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করেন যে এই যে রাহু বা এই যে কেতু আমরা বলছি, এবার এর সাথে আমাদের সায়েন্সের কি প্লেসমেন্ট বা সায়েন্সের কি ব্যাখ্যা এর সম্বন্ধে?
মানে এটা টোটালটাই দেখো astrology জিনিসটা টোটালটাই সায়েন্স, ঠিক আছে।
হ্যাঁ,
এবার এই যে ব্যাখ্যাটা, সেই ব্যাখ্যাটা করতে গেলে তোমাদের প্রথমে আমরা এখানে ছবিটা আমি এঁকেছি, দেখে দেখতে পাচ্ছ।
আচ্ছা আচ্ছা
তো এই যে জায়গাটা, এটা হচ্ছে সূর্য, আর সূর্যের চারিদিকে যে অরবিটটা, সেই অরবিটের মধ্যে আর্থ ঘুরে বেড়াচ্ছে, এটা হচ্ছে আর্থের পজিশন।
আচ্ছা, এটা আর্থ, এটা আর্থ আর এটা সান।
হ্যাঁ হ্যাঁ এবার তুমি জানো যে আর্থের যে সামনে, আর্থের চারিদিকে একটা অরবিট আছে, যে অরবিটে মুন, মুন এখান থেকে এই অরবিটটাতে ঘুরে ঘুরে যাচ্ছে।
হ্যাঁ হুম হ্যাঁ
তো ঘুরে যাওয়ার সময় দেখো এই যে আর্থের অরবিট, সেটাকে দুটো পজিশনে ছেদ করেছে।
আচ্ছা
যখন ডাউনওয়ার্ডস এদিক দিয়ে আসছে, নিচের দিকে যখন নামছে, এই যে পজিশনটা, এই পজিশনটাকে আমরা বলি কেতুর পজিশন, আর এই যে পজিশনটা, এই পজিশনটাকে আমরা বলি রাহুর পজিশন।
আচ্ছা হুম
বুঝতে পেরেছো? এইবার তোমাকে ব্যাখ্যা করবো কেন গ্রহণের গল্পটা আসে।
আচ্ছা
তো ধরো সূর্য, ঠিক আমি ছবিটা খুব একটা ভালো এখানে আঁকা যায়নি আর কি, তুমি দেখতে পাচ্ছ সূর্য এখানে, চন্দ্র যখন এখানে আসবে, পৃথিবী এখানে, তাহলে সূর্য আর পৃথিবীর মাঝখানে চন্দ্র চলে আসছে, তার মানে পৃথিবী থেকে সূর্যকে আর দেখা যাবে না, তখন সূর্যগ্রহণ হয়।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ না, সূর্যগ্রহণ, হ্যাঁ
সেই জন্য আমরা বলি যে রাহু সূর্যকে গ্রাস করে ফেলছে, অর্থাৎ সূর্য থেকে কোনো আলোই, তুমি জানো যে এনার্জির যে পরিচায়ক সেটা হচ্ছে সূর্য, সূর্য থেকে এনার্জি না আসলে আমরা কোনো কিছু ব্যাখ্যা করতে কোনো কিছুই হবে না।
আচ্ছা সূর্য, না না হবে না।
তো তখন এই রাহুর এই পজিশনটা মানে তাই সূর্যগ্রহণ ঘটাচ্ছে, সরি কেতুর পজিশন।
আচ্ছা কেতু দোষ, হ্যাঁ
বুঝতে পেরেছো? এইবার যখন এই পজিশনটাতে আসবে, যখন দেখো এখান থেকে এসে আবার অরবিটটাকে এই বিন্দুটাতে ছেদ করছে, এই বিন্দুটার যে পজিশন, এটাকে আমরা বলি রাহু।
আচ্ছা রাহু দোষ,
এবার দেখো পজিশন কি হলো, এখান থেকে হলো সূর্য, পৃথিবী এবং চন্দ্র একই সরলরেখায় থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আমার ছবিটা অতটা পরিষ্কার বোঝাতে পারিনি। তাহলে একই সরলরেখায় যখন থাকছে, সূর্য আর চন্দ্রের মাঝখানে পৃথিবী চলে আসছে, তার মানে সূর্যের কোনো আলোই চাঁদে পৌঁছাতে পারছে না, পৃথিবী থেকে তখন চাঁদের, পৃথিবীর একটা অংশ থেকে চাঁদকে আর দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ চাঁদে পৌঁছাতে পারবে না, হ্যাঁ
এই ঘটনাটাকে আমরা চন্দ্রগ্রহণ।
দেখা যায় না। চন্দ্র,
দেখো আবার বলছি, রাহু চন্দ্রকে গ্রাস করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে সূর্যগ্রহণ যখন হচ্ছে তখন বলছি যে কেতু সূর্যকে গ্রাস করে ফেলছে, আর এই সময় বলছি যে রাহু সূর্যকে গ্রাস করে ফেলছে।
গ্রাস করে ফেলছে, গ্রাস করে ফেলছে,
টোটালটাই একটা সায়েন্স, কিন্তু আমাদের সমাজ জীবনে সবাই তো আর সায়েন্স এতভাবে আমরা জানি না।
হ্যাঁ
সাধারণ মানুষের মধ্যে এই রাহু কেতুর যে কনসেপ্ট, দেখতেই পাচ্ছ দুটো একদম প্রকৃত নোডাল পজিশন আছে, ঠিক আছে।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটাকে, ধারণাটাকে দেওয়ার জন্য আমরা তখন ধর্মের সহায়তা নিলাম, এবং সেখান থেকে অমৃত মন্থনের যে গল্পটা, সেই গল্পটা প্রচলিত হলো।
হুম
দেখো গল্পটার সাথে ঘটনাটা কিন্তু টোটালি মিলিয়ে আসে একদম, ঠিক আছে।
আচ্ছা,
এই ব্যাপারটা বুঝতে পারছো নিশ্চয়ই?
তার মানে তার মানে দুটো দুদিকে ছায়া, তার মানে ডান পাশের যে ছায়াটা পড়ছে
দুটো দুদিকে ছায়া, ছায়া না, অ্যাকচুয়ালি অরবিটকে যে বিন্দুটাতে ছেদ করছে, হ্যাঁ সেটা হচ্ছে কেতু।
ছেদ করছে, তার মানে রাইট সাইড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রাহু।
আর নিচের যে পজিশনটা যখন রাহু।
রাহু।
হুম
তো এবার রাহু তো এবার আমাদের যা বার্থ চার্ট, এবার প্রত্যেকের মধ্যে বার্থ চার্ট আছে, এবার বার্থ চার্টে প্রত্যেকের আলাদা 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 পজিশন রাহু, রাহুর ও কেতুর।
হুম হুম হুম
এবার শুনেছি কি রাহু কেতুর অলওয়েজ অপোজিটে থাকে, এবার এটা আমরা এখান থেকে দেখেও ক্লিয়ার হয়ে গেল রাহু অলওয়েজ কেতুর অপোজিটে থাকবে, এটা সাইন্টিফিক্যালিও প্রুফ একদম।
হুম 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 হুম
এবার বাট কিন্তু আমরা এখানে একটা জিনিস দেখলাম, এবার যেটা তার মানে এখান থেকে বোঝা যায় যে সায়েন্সের সাথে কিন্তু মাইথোলজির কিছুটা হলেও কিন্তু একটু হলেও অমিল দেখতে পাওয়া যায়, কারণ অ্যাকচুয়ালি কিন্তু দেখা যাচ্ছে যে কেতু সানকে কিন্তু গ্রাস করে। এবার কিন্তু কেতুর আমরা জানি যে মাথা নাই, রাহুর মাথা আছে।
হুম
তাহলে এবার এখান থেকে একটা একটা জিনিস আমাদের পাওয়া গেল, একটা পয়েন্ট আমরা পেলাম যেটা মানে মাইথোলজির সাথে সায়েন্সের কিন্তু কিছুটা হলেও ফারাক আছে। এবার আমরা দেখবো যে স্যার বার্থ চার্টে তো প্রত্যেকের আলাদা আলাদা পজিশন, কারো ফার্স্ট হাউস, কারো ফোর্থ হাউস, রাহু তো আলাদা আলাদা পজিশন, কেতু আলাদা আলাদা পজিশন।
হুম অবশ্যই। হুম হুম
তো এবার যদি আমাদের খুব স্পেশাল কয়েকটা কেস, আজকে যদি স্পেশাল আপনি কিছু কেস যদি আপনি আমাদেরকে ডেসক্রাইব করেন যে কিছু কিছু স্পেশাল পজিশন যেগুলো রাহু আর কি হয়, এবার রাহু তো হয় খুব গুড রেজাল্ট দেবে নয় খুব ব্যাড রেজাল্ট দেবে, দুটোর মধ্যে যে কোনো একটা।
হুম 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 হুম
এবার রাহু, এবার প্রত্যেকে আমরা জানি যে পাপ গ্রহ, তো প্রত্যেকের মনে একটা ভয় বা ভীতি থাকে যে হয়তো নেগেটিভ রেজাল্টই দেবে বেশি। তো এবার আমি যদি ধরে নিই ফিফথ হাউস, কারণ রাহু ফিফথ হাউসে আছে, তো ফিফথ হাউস তো আমি বুঝে যাচ্ছি যে এবার আমি যেহেতু একটু হলেও জানি, তো আমি যেহেতু মানে আমিও স্যারের কাছে একটু হালকা পাতলা আমি স্টাডি করি এই বিষয়গুলো নিয়ে। তো এবার ফিফথ হাউস, ফিফথ হাউস হচ্ছে আমাদের এক নম্বর তো এডুকেশনের হাউস, দুই নম্বর তো আমাদের সন্তান সন্ততি বা চিলড্রেন সেই হাউসটা।
হুম
তো এইখানে যদি রাহুর প্লেসমেন্ট আমরা দেখতে পাই কারোর বার্থ চার্টে, কারোর লগ্ন চার্টে যদি রাহুর প্লেসমেন্ট আমরা ফিফথ হাউসে দেখতে পাই, তাহলে এবার আমাদের সেখানে কি কি রেজাল্ট, গুড অর ব্যাড কি কি রেজাল্ট হতে পারে যদি একটু ডিসক্রাইব আমি পাই আর কি।
আচ্ছা, হুম আচ্ছা, দেখো রাহুকে পজিশনে বসাচ্ছি। তুমি বলেই দিলা যে এই যে ঘরটা ফিফথ হাউস, সেটা হচ্ছে কার কার ঘর?
ফিফথ হাউস
তোমরা বললা যে চিলড্রেনের ঘর।
চিলড্রেন, হ্যাঁ, এডুকেশন, হ্যাঁ,
আর কার ঘর? এডুকেশনের ঘর। আর কার ঘর? পূর্ব পুণ্য ভাব বলে।
পূর্ব পূর্ণ ভাব,
পুণ্য ভাব মানে আমাদের পূর্ব জন্মের যদি কোনো ভালো কাজ করে থাকি, তার কোনো ফল আমাদের এই জীবনে আসছে কিনা, সেই এই ঘরটাকে বলে পূর্ব পুণ্য ভাব।
আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে, আরো অনেক কিছু ক্রিয়েটিভিটির ঘর এটা। তো সেই পজিশনে রাহু আছে।
হ্যাঁ,
এবার এখানে যদি রাহু থাকে, স্বাভাবিকভাবে সবাই কি বলে যে তোর সন্তান একদম জলাঞ্জলি শেষ, মানে জীবনে তোর সন্তান কিচ্ছু করতে পারবে না, বা সন্তান হবে না, বা তোর এডুকেশন শেষ, এই ধরনের গল্পগুলো আমাদের সমাজে প্রচলিত।
হবে, হ্যাঁ, আচ্ছা,
রাহু এই পজিশনে থাকলেই হবে না। তোমাদের এর আগের দিন আমরা বলেছি যে রাহু, এখানে আমরা অন্যান্য গ্রহ দেখাইনি, শুধু রাহুকে দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
রাহু যদি ভালো হয়, মানে রাহুর উপর যদি ভালো গ্রহের দৃষ্টি থাকে, বা রাহুর যে নাম্বারগুলো পাচ্ছে সেগুলো যদি ভালো হয়, তাহলে কি হবে?
হুম হুম
ভালো ফল দিবে।
হ্যাঁ
এবার কিরকম ফল দিবে? ধরো এডুকেশনে যদি গল্প বলি, এডুকেশন নর্মাল এডুকেশন হবে না।
হ্যাঁ
কেন? কারণ রাহু যেটা, সেটা হচ্ছে আনঅর্থোডক্স ইন নেচার। আনঅর্থোডক্স মানে কি? মানে সমাজ যেভাবে সমস্ত কিছুকে ভাবে সেরকম না, আনঅর্থোডক্স, আলাদা রকমের কিছু ভাবে।
হুম
সে কি ভাববে? এখানে যদি কারো থাকে, আমি বাবা মাদের জন্য বিশেষত বলবো, পঞ্চম হাউসে যদি রাহু থাকে, তার সন্তান এখন যেমন এআই, ঠিক আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা কিন্তু একদম আলাদা রকমের ব্যাপার, সে সেটাকে নিয়ে ভাবতে পারে।
হ্যাঁ হ্যাঁ ইন্টেলিজেন্স, হ্যাঁ আচ্ছা
সে খুব বড় মাপের একজন চিত্রশিল্পী হতে পারে, সমাজ যেটাকে ভাবে না।
আচ্ছা
আমরা ভাবছি কি যে না, আমার সন্তান তো পড়াশোনা করছে না, আসলে ওর থিঙ্কিংটা আলাদা লাইনে, ও আলাদা কিছু ভাবছে। এই আনঅর্থোডক্স ইন নেচার, মানে সাধারণ যা ভাবে ও সেরকম কিছু ভাবে না, বুঝতে পেরেছো? ও হয়তো খুব ভালো ফটোগ্রাফার হতে চায় একজন, সেটাকে নিয়ে পড়াশোনা করতে চায়, বুঝতে পারছো? ও হয়তো এআই, ও হয়তো ইঞ্জিনিয়ারিং এর বড় বড় সেক্টরগুলো, সেগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করে, সে ভালো জায়গায় চলে যেতে পারে, বুঝতে পারছো?
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এবার দুই নম্বর কি বলবো, ধরো চাইল্ডের যে গল্পটা, সেটা এখানে যাদের রাহু থাকে তাদের যে সন্তান হবে, সেই সন্তানের প্রতি সেই বাবা, মানে যার চার, সে একদম সন্তানকে আঁকড়ে ধরে থাকতে চাইবে, মানে সন্তান ছাড়া কিছু বলবে না, সারাদিন বলবে আমার ছেলে আমার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম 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 হুম
ঠিক আছে, বুঝতে পেরেছো? প্রেম, এটা প্রেমের ঘর জানো, এরা খুব বড় প্রেমিক হয়।
হুম। মানে লাভ লাইফ।
হ্যাঁ, এ রাহু যদি ভালো হয়, প্রচন্ড ভালো প্রেমিক হয়।
হ্যাঁ
লাভ লাইফ ভালো কিনা আমি বলছি না, কিন্তু সে ভালো প্রেমিক,
আচ্ছা, মানে এগেনস্ট থেকে কি আসবে না আসবে সেটার কোনো তোয়াক্কা নেই।
বলতে পারছি না সেটা, সেটা তো তার চার্ট অনুযায়ী হবে, কিন্তু নিজে ও উজাড় করে দিবে প্রেমের জন্য।
আচ্ছা হ্যাঁ, মানে কিন্তু ওর নিজের সবটা। আচ্ছা হ্যাঁ
ঠিক আছে, এমন মানে এমন একটা পর্যায়ে পৌঁছে যাবে যে ও প্রেমিকার জন্য সমস্ত কিছু করতে পারবে, এই ধরনের হবে, বুঝতে পেরেছো?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
পূর্বপূর্ণ ভাবের যে গল্পটা বলছি সেটা হচ্ছে, ধরো তোমার জীবনে কিছু, ধরো তুমি কোনো কিছু একটা চিন্তা ভাবনা করে রাখছো যে এটা দীর্ঘদিন ধরে তোমার হচ্ছে না, রাহুর পিরিয়ড আসলো অচানক হঠাৎ করে পূর্বপূর্ণ ভাবের জন্য, মানে পূর্বপূর্ণর কাজের জন্য তুমি হয়তো সেই কাজটা হয়ে গেল তোমার জীবনে।
হ্যাঁ হ্যাঁ হুম
কি জন্য হলো না হলো তুমি কিন্তু বুঝতে পারবে না, ম্যাজিকের মতো হয়ে যাবে। আর রাহু না সবকিছু বড় করে দেয়, সবকিছু যে এক্সপ্যান্ড করে সমস্ত কিছু।
এক্সপ্যান্ড এক্সপ্যান্ড
হ্যাঁ, রাহুর দুটো গল্পই প্রচন্ড বেশি, একটা হচ্ছে আনঅর্থোডক্স ইন নেচার, আর সমস্ত জিনিসকে খুব বড় করে দেয়, বুঝতে পেরেছো?
এক্সপ্যান্ড হ্যাঁ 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 হ্যাঁ
এই হলো রাহুর নেচার ইন ফিফথ হাউস। আরো অনেক ধরনের গল্প আছে, আমরা হয়তো পরবর্তী ভিডিওগুলোতে সেগুলোকে নিয়ে আলোচনা করব, ঠিক আছে?
হ্যাঁ সেগুলো একটু আলোচনা করবো। হ্যাঁ
তো রাহু ফিফথ হাউস মোটামুটি তোমাদের একটা আইডিয়া দিতে পারছি।
মোটামুটি, হ্যাঁ মোটামুটি একটা রাফ আমরা।
এবার খারাপ হলে কি হতে পারে, এটা তো আমি বললাম নেগেটিভ, ভালো হলে কি হতে পারে, পজিটিভ হলে কি হবে, নেগেটিভ হলে কি হতে পারে।
আচ্ছা নেগেটিভ পজিটিভ হলে, হ্যাঁ পজিটিভ, হ্যাঁ আচ্ছা
ধরো এই যে তোমাকে বললাম প্রেম, প্রেমের জন্য সে আত্মহত্যা করে ফেলতে পারে, হ্যাঁ, সুইসাইডাল টেন্ডেন্সি চলে আসতে পারে তার মধ্যে।
সুসাইড। আচ্ছা
হয়তো প্রেমে কি বলবো মানে বাধাপ্রাপ্ত হলো বা কোনোভাবে ইয়ে হলো, সুইসাইড করে দিতে পারে। বুঝতে পারছি? মানে যা কিছু করবে বড় হবে ব্যাপারটাকে, মানে অনেক ধরনের তো ব্যাখ্যা করা সম্ভব, মানে ব্যাপারটাকে বোঝো নেগেটিভ দিক দিয়ে খুব বড় ধরনের একটা প্রতিক্রিয়াশীল সে হয়ে যাবে,
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ বুঝতে পারলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? তার যে চিন্তা ভাবনা সে সেটা ধ্বংসাত্মক পর্যায়ে নিজেকে পৌঁছায় নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে হয়নি মানে সব শেষ, মানে চিটেড হলাম মানে সব শেষ, সব শেষ।
হ্যাঁ, সবাই মানে সমস্ত সব, হ্যাঁ বুঝতে পারছো?
আচ্ছা,
এ যদি ধরো এডুকেশনের সিস্টেমে, এডুকেশন সিস্টেমে যদি রাহু নেগেটিভ হয় এখানে, তাহলে ও এমন জিনিস নিয়ে সমস্ত পড়বে ধরো ধ্বংসাত্মক কিছু, ও বোম বানাতে চাইবে, ও অস্ত্রের মেকানিজম শিখতে চাইবে, যাতে ধ্বংসাত্মক কোনো প্রতিক্রিয়া সমাজের বুকে আনতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এক্সট্রা কারিকুলার, মানে তাও মানে ও অন্য কোনো, মানে ও চিন্তা করবে মানে সমাজের থেকে বিপরীত লেভেল, বিপরীত,
বিপরীতে চিন্তা করবে, কিন্তু বড় ভাবে, খারাপটাও বড় ভাবে, ভালোটাও বড় ভাবে।
ভালোটাও বড়। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ক্লিয়ার বুঝতে পেরেছো?
তো এবার আমি আরেকটা র্যান্ডম ঘর যদি পিক করি, তাই একটা খুব ইন্টারেস্টিং বিষয় যে প্রত্যেকে জানতে চাই স্পাউসের ঘর, যেটা আজকাল মানে মানে কি বলবো সমাজে মানে বহু চর্চিত আর কি, মানে প্রত্যেকেরই বিবাহ বিবাহে বিচ্ছেদ হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, মানে মানে খুবই একটা যাতা ঘটনা আর কি, মানে প্রত্যেকে এখন প্রতিটা ছেলেও বিয়ে করতে ভয় পাচ্ছে, প্রতিটা মেয়েও বিয়ে করতে ভয় পাচ্ছে আর কি।
হুম
তা এই যে ঘরটা এবার সেভেন্থ হাউসে আমি যদি পিক করি, স্যারকে বলি যে স্যার সেভেন্থ হাউস, তো সেভেন্থ হাউস তো আমরা স্পাউস দেখি, মানে নিজেদের জীবন সঙ্গী।
হুম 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 হুম
তো এবার সেভেন্থ হাউসে এবার আমরা জানি যে রাহু নেগেটিভ, এবার নেগেটিভ তার মানে যদি একটা নেগেটিভ প্ল্যানেট, মানে রাহু যদি এবার একটু যদি মানে আমি ডেসক্রিপশনটা পাই যে সেভেন্থ হাউসে যদি এবার রাহু বসে, তাহলে কি এফেক্ট আমাদের হতে পারে?
হুম হুম আচ্ছা, সেভেন্থ হাউসে নিচ্ছি, তাহলে রাহু এখান থেকে কেটে দিচ্ছি, দিয়ে আমরা সেভেন্থ হাউসে বসাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
আমি কিন্তু অন্যান্য যে গ্রহগুলো সেখানে এই চার্টে সেগুলোকে মানে উজ্জ্বল রাখছি, শুধু রাহুকে নিয়ে বিশ্লেষণ করছি।
হ্যাঁ, আমরা টোটালি উজ্জ্ব রাখছি ওই গ্রহটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার ধরো তুমি বললে এটা হচ্ছে তোমার ওয়াইফের হাউস, ওয়াইফের পার্টনারের হাউস।
ওয়াইফ, হ্যাঁ, স্পাউস, হ্যাঁ, পার্টনার,
তো এবার রাহু সেখানে আছে, তো তোমাকে কি বললাম একটু আগে বললাম Rahu is orthodox in nature.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি বললাম? আর বললাম যে রাহু সমস্ত কিছু বড় করে দেয়।
এক্সপ্যান্ড, হ্যাঁ
এইখানে এইখানে যে রাহু যদি ভালো অবস্থায় থাকে, ধরো তোমার ওয়াইফ বাইরে গেছে, তুমি পঞ্চাশ বার ফোন করবে, কি হলো পৌঁছালা তো?
হুম হ্যাঁ, আচ্ছা,
হয়তো তোমাকে এক মিনিট আগে সে জবাব দিয়েছে হ্যাঁ পৌঁছে গেছি, আবার না না কোথায় এখন, ছাতাটা কি মাথায় দিয়েছো?
হ্যাঁ, মানে কেয়ারিং পার্সোনালিটি।
মানে এত ওভার কেয়ারিং, কেয়ারিং বলবো না এটাকে ওভার কেয়ারিং বলবো, যে তোমার ওয়াইফ অত্যাচারিত হয়ে যাবে যে বারবার এতবার কেন ফোন করে।
আচ্ছা,
কিন্তু তোমাকে বলছি তুমি পত্নীর প্রতি আনঅর্থোডক্স নেচার। আর কি, এবার এটা বুঝতেই পারছো কোনো না কোনোভাবে বিয়েরও ঘরে, যেহেতু বলছি।
বিয়ের ঘর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি,
এবার এখানে যদি রাহু থাকে,
হ্যাঁ,
এই আনঅর্থোডক্স নেচারের জন্য তোমার লাভ ম্যারেজ হবেই।
আচ্ছা,
বুঝতে পারছো? এবার তুমি হয়তো দেখলা যে না, কারো কারো চার্টে দু একটা চার্ট নিয়ে আসলো যে না এখানে স্যার রাহু আছে কিন্তু লাভ ম্যারেজ হবে না, তাহলে অন্য কাস্টে বিয়ে হবে। আনঅর্থোডক্স ইন নেচার, যেভাবে বিয়ে হয় সেভাবে বিয়ে হবে না, ঠিক আছে? তাহলে হয় প্রেমে হবে, কিংবা তুমি অন্য ধর্মের কোনো মেয়েকে বিয়ে করবে,
নয়তো মানে আচ্ছা, নয়তো মানে পালিয়েও হবে, পালিয়ে।
বা পালিয়ে হবে, কিংবা হঠাৎ তুমি জানো না সকালবেলা তোমার বিয়ে, বিকালবেলা তোমাকে তোমার বউকে নিয়ে লন্ডনে চলে যাচ্ছে।
আচ্ছা,
কোনো না কিছু অচানক জিনিস হবে, হঠাৎ হবে, এবং আনঅর্থোডক্স ইন নেচার, যেটাকে তুমি কল্পনা করো
হ্যাঁ, মানে সামাজিক মধ্যে কিচ্ছু হবে না।
না। মানে এই ঘরে রাহু থাকলে আমার দেখা বেশিরভাগ চার্টেই বেশিরভাগ জনেরই প্রেম মেয়ের বিয়ে হয়েছে, এবং তারা তাদের বউয়ের প্রতি মানে এতটাই কি বলবো আর কি, ওভার কেয়ার, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, ওভার কেয়ারিং। আচ্ছা, কিন্তু মানে এটা মানে আমরা জানি যে মানে যেহেতু সেভেন্থ হাউস সেভেন্থ হাউসে রাহু থাকলে মানে নেগেটিভই রেজাল্ট, মানে নাইনটি পার্সেন্টই তাই বলে যে রাহু যদি সেভেন্থ হাউসে থাকে নেগেটিভ, আপনার বিবাহিত জীবন তো শেষ, আপনার ওয়াইফ তো শেষ, মানে আপনি একটা মানে কি বলবো আপনি চিটেড হবেন ভবিষ্যতে।
হুম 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 হুম
তার মানে এরকম মানে এই ঘটনাটা মানে তার মানে মিথ্যাও বলা যাচ্ছে না, নেগেটিভে যান।
না, আমি কিন্তু এখন পর্যন্ত শুধু পজিটিভিটি বলছি, নেগেটিভিটি বলিনি।
হ্যাঁ, নেগেটিভে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
নেগেটিভিটি বলবো, ঠিক আছে? আর একটা গল্প এখান থেকে বলি নেগেটিভিটি বলার আগে। ধরো নেগেটিভই হলো রাহু,
মানে এই ঘরে সেভেন থাউজেন্ড নেগেটিভ নেগেটিভ, হ্যাঁ,
এই ঘরে রাহু নেগেটিভ। এবার এই ঘরে রাহু নেগেটিভ হলে এটা কিন্তু পার্টনারেরও ঘর।
পার্টনার
পার্টনার মানে শুধু কিন্তু তোমার বিবাহিত সঙ্গী তা না, তোমার ব্যবসায়ের পার্টনার হতে পারে।
ব্যবসা, হ্যাঁ হ্যাঁ
এখানে যদি রাহু নেগেটিভ হয় আর তুমি যদি পার্টনারশিপে ব্যবসা করো, ও পার্টনার তোমার সমস্ত কিছু নিয়ে চলে যাবে, হাতে ঠনঠনাটন ধরিয়ে দিয়ে সমস্ত কিছু নিয়ে পার্টনার পগার খাবে।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছো? ব্যবসায়ী হবে না পার্টনারশিপ।
আচ্ছা
দুই নম্বর কি, ধরো এটা বিপরীত লিঙ্গেরও ঘর,
আচ্ছা, হ্যাঁ
এটা বিপরীত লিঙ্গেরও ঘর। এখানে যদি রাহু নেগেটিভ অবস্থায় থাকে, বিপরীত লিঙ্গের প্রতি প্রচন্ড বাজে একটা অ্যাট্রাকশন থাকে।
হ্যাঁ, আচ্ছা,
ধরো তোমার বিয়ে হয়ে গিয়েছে, তা সত্ত্বেও অন্য অন্য অন্য
হ্যাঁ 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 হ্যাঁ, মানে বুঝতে পারলাম, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স
কারোর প্রতি অনেক ক্ষেত্রে বেশি হয়।
এই ব্যাপারগুলো দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, এক্সট্রা ম্যারিটাল যে অ্যাফেয়ার্স, সেগুলো এখানে রাহু যদি নেগেটিভ অবস্থা থাকে খুব বেশি পরিমাণে দেখা হয়।
অ্যাফেয়ার্স, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ব্যবসায় তো লস একদম কম্পালসারি লস হবে, বুঝতে পারছো?
আচ্ছা, হ্যাঁ,
আবার রাহুর যে ভালো গুণ এখানে, এই পজিশনে যদি রাহু থাকে, রাহুর কোনো অন্তর্দশা বা দশা আসলে সে তোমাকে বিদেশেও নিয়ে যেতে পারে।
হুম,
তার জন্য রাহুর কিছু কিছু আলাদা প্রপার্টি, ভালো নাম্বার লাগবে, সেগুলো আজকে আলোচনা করলাম না। কিন্তু এখানে রাহু রাহুর পজিশন থাকলে অনেক সময় বিদেশগামীও, বুঝতে পারছো? কারণ রাহু বিদেশের যে গল্পগুলো ফরেনের কারক, বুঝতে পেরেছো?
ফরেন ফরেন, আচ্ছা, হুম,
এই তোমার আরেকটা গল্প যেহেতু ফরেন নিয়ে বললাম, সেই জন্য আমাদের ভিউয়ার্সদের অনেকেই রাহু সিক্সথ হাউসে থাকে, একটু আলোচনা করে দিই।
হ্যাঁ
সিক্সথ হাউস হয়তো অন্যদিন নিয়ে আলোচনা করব, বিষয়টা যেহেতু চলে আসলো, হ্যাঁ, সেই জন্য অল্প করেই বলছি।
হ্যাঁ, হালকা হালকা, হ্যাঁ হ্যাঁ হালকা, হ্যাঁ
অনেকে রাহু সিক্সথ হাউসে আছে কিন্তু চাকরি পাচ্ছে না, যেখানে ট্রাই করছে।
হ্যাঁ,
তুমি দেখতে পাচ্ছ বর্তমান প্রজন্ম তো চাকরি পাওয়ার একটা সমস্যা বেকার আছে, তাদের মধ্যে যাদের সিক্স হাউসে রাহু দেখবা এবং হয়তো রাহু নেগেটিভ বা কোনো একটা কারণে চাকরি পাচ্ছে না, তখন তাকে বলবা যে তুমি তোমার যে জন্মস্থান সেখান থেকে বাইরে চলে যাও, সেখানে তোমার চাকরি হয়ে যাবে।
প্রত্যেকেরই একটা, হ্যাঁ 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 হ্যাঁ
মানে বিদেশ, রাহু হচ্ছে বিদেশের পরিচয়, বিদেশে গেলে সে তখন চাকরিটা পায়। এবার কেউ বললো যে স্যার আমার তো এমন অবস্থা যে আমি আমার বাবা মাকে ছেড়ে বিদেশে যাই, সবাই তো বিদেশে যেতে পারে না জানো, তাহলে তুমি কি করবে?
পারবো, হ্যাঁ
তখন বিভিন্ন এমএনসি গুলো যেগুলো আছে, মাল্টি ন্যাশনাল কোম্পানি, যারা বৈদেশিক কোম্পানি, সেই কোম্পানিগুলোতে তুমি কিন্তু তখন ফর্ম ফিল আপ করবা, যাতে চাকরি সেই কোম্পানিতে নেওয়ার চেষ্টা করবা এবং দেখবা হয়ে যাবে।
আচ্ছা, হুম
বুঝতে পারছো? তাই যাদের সিক্স থাউজেন্ড রাহু আছে কিন্তু কোনোভাবে চাকরি পাচ্ছে না, তাদের ক্ষেত্রে এটা কিন্তু একটা খুব ভালো হ্যাঁ অ্যালাইনমেন্ট।
হুম,
এইভাবে নিজেকে অ্যালাইন করলে হয়তো চাকরি তার হয়ে যাবে।
আচ্ছা
ঠিক আছে, সেটা রাহুর দশা অন্তর্দশা আসতে হবে, তার উপর ডিপেন্ড করে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মোটামুটি বুঝে গেলাম যে সেভেন্থ হাউসে রাহু কি অ্যাসপেক্ট দেয় বা কি, সরি অ্যাসপেক্ট বলে দিচ্ছি, সেভেন্থ হাউসে কি কি এফেক্ট দিচ্ছে পজিটিভ আর নেগেটিভ। তো এবার আমরা লাস্ট আজকে আলোচনা করবো, যেহেতু ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেল আজকে, লাস্ট আজকে একটা আলোচনা করবো, সেটা হচ্ছে টেন্থ হাউস। প্রত্যেকেরই তো কাজকর্ম নিয়ে একটা আলাদা টেন্ডেন্সি থাকে। এবার রাহু তো নেগেটিভ, এবার রাহু যদি টেন্থ হাউসে আমাদের বসে থাকে, এবার টেন্থ হাউস তো আমরা প্রত্যেকে জানি যে কাজ কর্ম প্রফেশন সেটেলমেন্ট আর কি এই হয়।
হুম
এবার প্রত্যেকেরই তো লাইফে মোটামুটি আমাদের সিক্সটি পার্সেন্ট এই প্রফেশন নিয়ে আর কি, আর বাদ বাকি যে ফর্টি পার্সেন্ট থাকবে সেগুলো তো আলাদা ব্যাপার।
হুম
এবার এবার টেন্থ হাউসে রাহু যদি থাকে আমাদের, তাহলে কি কি এফেক্ট দিতে পারে আমাদের?
হুম আচ্ছা, তাহলে টেন্থ হাউসে রাহুকে বসাচ্ছি।
হ্যাঁ
টেন্থ হাউস তুমি বললো কর্মার ঘর,
হ্যাঁ, কর্ম, হ্যাঁ,
অবশ্যই কর্মার ঘর। এবং দেখে বুঝতে পারছো রাহু যদি বড় মানে ভালো হয়, মানে সে যদি নেগেটিভ রাহু নয়, যদি পজিটিভ রাহু হয়, তাহলে ওখানে পজিটিভ কিছু ভাইবস দিবে।
হুম হুম হুম, পজিটিভ হয়, ভাইবস দিবে, হ্যাঁ,
এবার রাহু ওখানে পজিটিভ কি দিবে? এখানে যাদের রাহু থাকবে তারা বসি ইন নেচার হবে, বস, ঠিক আছে, মানে বড় ভাবে দিবে, বুঝতেই পারছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো এখানে বসি ইন নেচার হবে। কিন্তু রাহু তো তুমি বুঝতেই পারছো ছায়াগ্রহ, তো বসি নেচারটা এত বেশি হবে যে তার নিচে যে সমস্ত কর্মচারী, অধস্তন যারা কর্মচারী আছে, তাদের প্রচন্ড মানে বকবে, এই ধরনের কিছু হবে, মানে খুব ডমিনেট করার প্রবণতা তার থাকবে রাহু।
হ্যাঁ, হুম হুম,
জবটা কিন্তু বড়, এবার রাহু যদি পজিটিভ হয়, তোমার যে অধস্তন কর্মচারী তারা মনে মনে অনেক রাগ করবে, তোমাকে হয়তো মনে মনে অনেক গালাগালিও করবে, কিন্তু সরাসরি তোমাকে বলতে পারবে না, বুঝতে পারছো?
আচ্ছা। হুম। আহ
আর তুমি বসই ইন নেচার, তুমি তো বুঝতে পারছো না যে তোমাকে তারা কিভাবে দেখছে।
ট্রিট করবে, হ্যাঁ।
তুমি ভাববা যে না, আমি হচ্ছে একদম সুপার বসি ইন নেচার, আর দারুণ, সবাই আমার একদম অধস্তন কর্মচারী যা বলবো তাই করবে, বুঝতে পারছো?
সর্বে সর্বা। হ্যাঁ
আর একটা জিনিস যেটা হবে, এই কনসেপ্টটাও তোমাকে জানাচ্ছি, জেনে নাও। সেটা হচ্ছে যখনই কোনো গ্রহ কোনো একটা ঘরে থাকে, যে হাউসের টুয়েলভ হচ্ছে, তাহলে এগারো নম্বর হাউসের টুয়েলভ হচ্ছে টেন্থ নম্বর হাউস, সেখানে রাহু বসে আছে।
হ্যাঁ। টেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যে কোনো হাউসের টুয়েলভে যে থাকে সে সেই ঘরের ক্ষতি করে।
হ্যাঁ
তার মানে রাহু যদি এই ঘরে থাকে, টেন্থ হাউসে থাকে, তাহলে ইলেভেন ঘরের কোনোভাবে না কোনোভাবে ক্ষতি করবে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার ইলেভেন্থ হাউস তো আমরা জানি মোটামুটি friend circle, friend circle, desire.
friend circle. তার মানে যখন তুমি হ্যাঁ ডিজায়ার, ডিজায়ার বলবো না, সমস্ত কিছুর ক্ষতি না, তুমি এখানে যদি থাকে রাহু, সরি এখানে যদি রাহু থাকে, এটা ফ্রেন্ড সার্কেল বলুন বা তোমার সামাজিক সোশ্যাল যে গল্প, তুমি কিন্তু সোশ্যালি অ্যাক্টিভ থাকবা না, তোমার ফ্রেন্ডের সংখ্যা খুব কম হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রেন্ড সার্কেল, হ্যাঁ, সোশ্যাল একটা, হ্যাঁ, সোশ্যাল স্ট্যাটাস। আচ্ছা।
সোশ্যালি অ্যাক্টিভনেস কিন্তু তোমার অনেকটা কমে যাবে।
হ্যাঁ,
এবং তুমি চিন্তা করে দেখো দুটো একদম রিলেটেড। তুমি যদি কাজে বেশি, এ কাজ কাজ করে পাগল, এর কাছে কাজের ছাড়া দুই নম্বর কোনো কথা নেই, তো কাজে যদি সে পাগল হয় তাহলে নিশ্চয়ই তার ফ্রেন্ড সার্কেল বা বা সোশ্যাল স্ট্যাটাস, সোশ্যালি যে গল্পগুলো, সামাজিক গল্প, সেগুলো কিন্তু আস্তে আস্তে ডিমিনিশ হয়।
না তাছাড়া কোনো, হ্যাঁ, ফ্রেন্ড সার্কেল কমে যাবে অবশ্যই, কম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমতে বাধ্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তার মধ্যে বসই নেই, তার মানে কোনো একটা বড় কোম্পানির বস, তাহলে তো ওর একটা অ্যাটিটিউড তো থাকার একটা প্রবণতা।
হ্যাঁ, বসি ইন নেচার, অ্যাটিটিউড থাকবে। অ্যাটিটিউড মানে ওভার অ্যাটিটিউড, মানে এদেরকে অনেকে, হ্যাঁ ইগো, প্রচন্ড ইগোইস্ট হয়।
এবার সেই কারণে, হ্যাঁ, সেই কারণে মিশতে পারবে না আর কি, ইগো, ইগোর যে ব্যাপারটা চলে আসে। আচ্ছা,
হ্যাঁ, মানে এটা রাহুর একটা কি বলবো, টেন্থ হাউসে এটা কিন্তু খুব বেশি পরিমাণে দেখা যায় বসি ইন নেচার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি নেগেটিভ রেজাল্ট তাহলে এটাই আমরা একটাই পাচ্ছি, মানে টেন থাউজেন্ড থাকলে
হ্যাঁ, আরো অনেক নেগেটিভ রেজাল্ট আছে, আমরা পর্যায়ক্রমে সমস্ত কিছু ব্যাখ্যা করব।
ঠিক আছে। আজকে তাহলে আমাদের, আমার মনে হয় যে এইটুকু রাখাটাই আর কি যথেষ্ট।
হুম।
তো আজকে আমরা তাহলে আলোচনা করলাম ফিফথ হাউস, সেভেন্থ হাউস আর টেন্থ হাউস, এই তিনটে হাউস। অ্যান্ড then আমরা নেক্সট দিন যে নেক্সট পার্টে আসবো সেদিন থেকে আমরা কিন্তু স্টার্ট করবো এইট হাউস। এবার এইট হাউস কি? এইট হাউস কিন্তু আমাদের ডেথ প্লেস, অ্যাক্সিডেন্টাল প্লেস। এবার একেই তো নেগেটিভ প্ল্যানেট, তার মধ্যে অ্যাক্সিডেন্টাল প্লেস, ডেথ প্লেস এগুলোতে বসবে, মানে এইট হাউসে বসবে। এবার এইট হাউসে রাহু থাকবে, এবার আমরা প্রত্যেকে বুঝতে পারছি যে এইট হাউসে যদি রাহু থাকে আমাদেরকে কিন্তু নেগেটিভ রেজাল্টই বেশি দেবে, কিন্তু কি কি পজিটিভ দিতে পারে, কি কি নেগেটিভ দিতে পারে, তাহলে সেই ব্যাপারটা কিন্তু আমরা জানবো নেক্সট দিন, নেক্সট ভিডিওতে। তো আজকে আমাদের মোটামুটি এইটুকুই ভিডিও। তো নেক্সট পার্টের জন্য অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, আর বেল আইকনটি কিন্তু তোমরা প্রত্যেকে কিন্তু প্রেস করে রাখবে, যাতে আমাদের নেক্সট পার্টের যে ভিডিওগুলো আসবে সেগুলো যাতে তোমাদের মোবাইলে নোটিফিকেশনে ঢুকে যায়। তো প্রত্যেককে বলবো যে দেখো ভিডিওটা, এবার দেখার পরে যদি কোথাও কারো প্লেসমেন্ট নিয়ে কোনো সমস্যা থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এবং আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, প্রত্যেককে কমেন্টে রিপ্লাই দেওয়া হবে।
অ্যান্ড তারপরে আমরা নেক্সট পার্ট নিয়ে আসবো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। নমস্কার, শুভরাত্রি।
নমস্কার।